এসব মদ প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্ট্রার মাতাল উনি আমি ওর কথার উত্তরই দেব না মাতালদের কথার উত্তর দেবো আবার মাতাল সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিবো অর্জুন সিং যদি ভোটে যেতে আমি রাজনীতি ছেড়ে দিলাম এইখানে দু পকেটে প্যান্টে হাত মুখিয়ে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিয়েছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিজিৎ যত আসবে দেখলেন না দিঘা ফাঁকা জালি হিন্দু

কারো নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ একটা প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্তা ছিল কত উদাহরণ নেবেন অবয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি ফাটেনি শুনুন যা ঘটেছে কসবাতে ইন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করবো আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোয় বোর্ড বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত অফিস অবধি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুই এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মন্ডল এই দুটো মন্ডল মিলে আমরা কর্মসূচি করব এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন